দৌড়িয়া আসছেন না বেটা, বিয়া করতে অত লেট করে নি।
বাপরে!
তুমি নাচো কেনে? আমার বিয়া, তুমি নাচো কেনে?
ধুর বেটা, তোর বিয়া মানে আমার বিয়া, আমি খুশি হইতাম না তে কে খুশি হইতো?
তোমার বিয়া মানে? তুমি তো বাক্কা আগে করিলিছো মিয়া, এখন তো আমার পালা।
ও একটাও, তুই নাচস কেনে? তুই সেট থাকবে, আয়।
চেক, চেক নাই মিয়া, স্যাড।
অখন যদি তুই আমার ইংলিশ শিখানিত লাগি যাস, বাদে আর বিয়া হইতো না। অখন কোনটা করবে তুই?
দূর মিয়া, বিয়ার লাগিও তো বাড়ছে না অতদিন ধরে। বিয়া করতাম, আও।
বাপরে!
ওলা মিয়া ঠেলা মারইন নি। আইজ বিয়ার দিন, তুরা মান সম্মান দেও। এমনে তো সম্মান উম্মান রাখছো না, সব মাটির তলে হারাইছো। অখন হউর হরি আছে, তুরা সম্মান দিও।
এ, আইছে মান সম্মান। তোর আবার কিওর মান সম্মান রে? তোর হউর হরি সুদ্ধা ফিটাইমু আজকে, যদি বেশি আদুম সুদুম করো। মাই গো, নবাবর ঘরর নবাব, আমারে বইবার না দিয়া হে বই গেছে টান মারি। আমি তোরে তো বওয়াইতাম। এই বেটা, আমি বিয়া না করাইয়া দিতে পারলে তুই বিয়া করতে পারবি নি একলা একলা?
বও রে, বিয়া করা ইম্পর্টেন্ট, বেশি দরকার আমার। বও, বও, বও। বও।
দেখো রে ফুয়া। ওতা করতে নি মানষর সামনে আনিয়া।
আচ্ছা, বাবু।
অনো কই বইছস?
তে?
আচ্ছা, বিয়া কর। বও, হনো গিয়া বও, হনো বও।
অনো বইয়া বিয়া করতাম না নি?
হনো বইয়া বিয়া। সেরো বও। হেই, আরো কেগু আইছে। ফুলা আমার উপরে ছিটাও কেনে? এ, তুই কেগু বে?
আমি কন্যার মা।
ও, কইন্যার মা নি? ও হে দামান, আমি না। আমি দামান্দর বাপ। বেয়াইন তো যে সুন্দর।
কিতা কইলা? জি অয়, একটা সবেও কয়।
এই, তুই হনো যা, হনো গিয়া বও। হনো।
হিনো কেনে?
হনো বও, হনো বও, হনো বই থাক। কিতা খবর বেয়াইন? আছইন নি বালা?
কিলা আর থাকমু, আপনে বালা থাকতে দিলানি? আমার জামাইরে তুলি আইন লাগে অনো।
তোমার জামাই মানে? তুমি বিয়া বই গেছো নি?
দূর অসভ্য মূর্খ, আমার জামাই না তো, আমার ফুড়ির জামাই, ফুড়ির জামাই মানে আমার জামাই।
তে আরো কিতা কইন আব্বা? আইজ কিতা আমি দুইটা বিয়া করতাম নি? তাইনরে আর তাইনর ফুড়িরে।
দূর, দূর, দূর। বেয়ামলের বেয়ামল।
দুইটা তো করতে পারতায় না, যে কোনো একটা করতে পারবায়। উঠো জামাই, উঠো। একটা চোখ টিপা যেতে পারো না, আর পাঁচটা ইল্লে কিতা করবা?
হায় রে, ফুরির মা দেখি যে আগুন রে। আর ফুরি কিবান আগুনর লুক কইব।
বাপরে!
তাও এখানে চলেন না, না সিঁড়ি থেকে ফালাই মারি। কিতা করতাম তোমার লগে?
আলহামদুলিল্লাহ, কইনা আমার খুব পছন্দ হইছে।
জামাই, তুমি দেখছো নি বা?
তে দেখিলিতাম নি তুলা মারি?
আচ্ছা, দেখিলাও, ঘুমটা খালি তুলা মারিও, অন্য কিছু তুলা মারিও না।
জি আচ্ছা, দেখিলাই তে। ইস! ও কোন কইনার জাত নি? এর থাকি হরি আমার আরো সুন্দর।
ওই, তোমারও আমার ভালা লাগছে।
আমারও ভালা লাগছে।
জানু।
তাহলে চলো আমরা যাই।
তারা দুইজন তো গেলগি ফালাইয়া, তুমি আমি চলো পালাই।
দূর হ, বুড়া শয়তান, কি শখ দেখো আমার বিয়া করতো।